সাত ফেব্রুয়ারী রোজ শুক্রবার পুরকুইল দরবার শরীফের মাহফিল। এই মাহফিলকে সফল করার লক্ষ্যে আমাদের বিভিন্ন জায়গায় মাহফিলের প্রচার প্রসারের কার্যক্রম অলরেডি চলছে। সারা বাংলাদেশের বিভিন্ন আদ্য প্রান্তে মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে ইনশাআল্লাহ, মানে প্রচার কার্যক্রম, দাওয়াতি কার্যক্রম শুরু হয়েছে। তা আপনাদেরকে এই মাহফিলের দাওয়াতি কার্যক্রমে, এই পবিত্র মাহফিলের দাওয়াতি কার্যক্রমে অংশগ্রহণ করার লক্ষ্যে আপনাদের সকলকে নিয়ে পরামর্শ সভার আয়োজন দরবারে করা হয়েছে। তা হলো আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার বাদ মাগরিব এগারো শরীফের রাত্রি, পীর সাহেব হুজুর কেবলার আল্লাহর ওলির প্রতিষ্ঠিত এগারো শরীফের মাহফিলের রাত আগামীকাল। এরপরে আমাদের পবিত্র পরামর্শ সভার রাত। যেহেতু পরামর্শ সভার রাত, আমরা মাগরিব পরে স্বল্প সময় তালিমের সাথে সাথে আমরা পরামর্শ করব, বেশি সময় আমরা তালিম মাহফিলে পরামর্শ সভার কারণ নিব না। এটাই সিদ্ধান্ত হয়েছে যে তালিমের মাহফিলটির রাত্রেও একটু দোয়া তালিম হবে, সঙ্গে আমাদের মহালক্ষ্য বাৎসরিক মাহফিল সফল করার লক্ষ্যে আমাদের একটা পরিপূর্ণ পরামর্শ সভার আয়োজন হবে। আপনারা যারা আছেন পুরকুইল, খেওড়া, বাহারাটা, ঈশাননগর, যমুনা, চৌবপুর এই এলাকা সহ আশেপাশে দূর দূরান্তে আমাদের আল্লাহর ওলির অত্যন্ত মহব্বতের এই গ্রামগুলি, শিমরাইল থেকে শুরু করে আশেপাশে গ্রাম থেকে শুরু করে সব যারা আল্লাহর ওলিকে জীবনটা দিয়ে আদর করেছেন, ভালোবেসেছেন, আপনাদের সকলের জন্য এই মাহফিল, এই মাহফিলের পরামর্শ সভায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে আরজ রইল। আপনারা সকলে, এলাকার সকলে বিভিন্ন জায়গার আজকেই আপনারা এই মাহফিলের দাওয়াতি কার্যক্রম, প্রচার কার্যক্রম, বিশেষ করে পরামর্শ সভার প্রচার কার্যক্রম একে অপরের কাছে বলবেন, জানাবেন, দাওয়াত দিবেন। আগামীকাল আপনার ভাই বেরাদর, আপনজন, স্বজন পরিজন, দরবারের মোতাআল্লিকিন, আশিকিন, জাকিরিন, ভক্তবৃন্দ, নিকটবর্তী আপনার পীর ভাই, স্বজন পরিজনদেরকে নিয়ে ইনশাআল্লাহ আপনারা সকলে মাগরিবের নামাজ দরবারে পড়বেন। আপনাদের সকলকে এই পরামর্শ সভার দাওয়াত করা হলো, আপনাদের সকলকে পরামর্শ সভার দাওয়াত করা হলো, আপনারা সকলে আসবেন। আমরা কি ডেটটা মনে আছে কোন সময় পরামর্শ সভা? শুনতে পারছি? কবে? কবে না? আপনারা শুনছেন? ওই এটা তো।